আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি খুবই সুন্দর কিছু টি শার্ট দেখাবো। এগুলো আপনারা যে কোনো সময় নর্মাল দিনেও পরতে পারবেন, অথবা সামনে শীত আসতেছে, হালকা ঠান্ডার জন্য এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটার কাপড়টা তুলনামূলক একটু মোটা, যা আপনাকে মানে হালকা ঠান্ডায় ভালো একটা ফিল দিবে। এবং নর্মাল যে এখন সময় আবহাওয়া, এই আবহাওয়ায়ও পরতে পারবেন। মানে এখন যে ঠান্ডা গরম মাঝামাঝি একটা সময় চলতেছে, এই সময় এই টি শার্টগুলো পরার জন্য উপযুক্ত সময় এবং খুবই কমফোর্ট দিবে। টি শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো খুবই সুন্দর। I think আমার কাছে তো সুন্দরই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই টি শার্টটা আমি দুইবার হাতে নিয়ে নিছি, কারণ একই সাথে দুইটা সাইজ রাখা ছিল এবং সেম কালার দুইবার দেখানো হয়ে গেছে। এই টি শার্টগুলো নিয়ে নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা করে। দোকানে সাড়ে তিনশো টাকা করে বা তিনশো টাকা করে বিক্রি করা হয়, তবে আড়াইশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিবে। যেহেতু আপনারা আমার ভিডিও দেখে যাবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, তাদের জন্য শুধুমাত্র এই প্রাইসটা প্রযোজ্য হবে। এই মার্কেটটা হচ্ছে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা মসজিদ মার্কেট, ওই পিছনে মসজিদ দেখা যাচ্ছে। প্রত্যেকটা প্রত্যেকটা টি শার্টই খুবই ইউনিক আর সুন্দর একটা প্রিন্টের, দেখতে অনেক ভালো লাগে। সাইকেলের এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে নাইক, সামনে এবং পিছনে দুই দিকেই অ্যাম্বুশ প্রিন্ট আছে। যদি আপনারা এটা ব্যবহার করেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অন্য মানুষজন আপনাদেরকে দেখে দেখে কমপ্লিমেন্ট দিবে, বলবে অনেক সুন্দর হয়েছে এগুলো। নর্মালি এগুলো হয়তো আপনাদের চোখে এখন ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, বাট এগুলো যদি আপনি ব্যবহার করেন গায়ে পরার পর তখন বুঝতে পারবেন এটা অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। এটা একই সাথে আরামদায়ক হবে এবং দেখতেও অনেক সুন্দর একটা লুক দিবে আপনাদেরকে। What now? প্রথমবারের মতো আমি আউটডোরে শুট করলাম, ভিডিও করলাম। এই ভিডিও থেকে রেসপন্স পেলে এরপরে আরও ভালো ভালো কালেকশনের ভিডিও আনবো, কারণ এখানে প্রচুর মার্কেট আছে। যদি আপনারা চান আরও বিভিন্ন কিছু দেখতে, আমি সব কিছুর ভিডিও করব। আর বাই the way, আমার এই শার্টটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন যারা এই ভিডিওটা দেখবেন। এই কালারের শার্ট আমি প্রথমবার পরলাম।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটার পিছনে সাইকেলের প্রিন্ট আছে। প্রচুর এখানে ভ্যান টাওয়ার আছে, ভ্যানে প্রচুর মালপত্র বিক্রি করা হয়। বারবেরির ব্লু কালারের এটা, এটা বলতে টি শার্টটা। I am very sorry, আমি একদমই গুছাই কথা বলতে পারি না। বস, হোয়াইট কালারের বস, ঢিসুম ঢিসুম দুইটা হাতের প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর আর ইউনিক। প্রত্যেকটা আপনি যদি পরেন, যাদের একটু স্বাস্থ্য আছে ভালো, শরীর স্বাস্থ্য, তাদেরকে খুবই মানায় টি শার্ট পরলে। যারা আমার মতো রোগা পাতলা তাদেরকে খুব একটা মানায় না, তারা অ্যাভয়েড করবেন এগুলো পরা থেকে। তারা শার্ট পরতে পারেন বা ফিটিং টাইপের যেগুলো ওগুলো পরবেন। যারা এগুলো হেলদি তাদের জন্য শুধুমাত্র এই টি শার্টগুলো, তাদের শরীর একদম পারফেক্ট ম্যাচ খায় এগুলো পরলে। খুবই রিচ একটা এলিগেন্ট লুক আসে তাদের। রিভেঞ্জ, প্রতিশোধ, চারিদিকে শুধু wow wow wow, master master. ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। যাদের যাদের আমার এই কালেকশনগুলো দেখার ইচ্ছা তারাই শুধু ভিডিওটা দেখবেন, আমি জানি। আর যাদের ইচ্ছা না তারা দেখবেন। এটা হচ্ছে দোকানের মালিক, দোকানদার। এই যে একটা ছেলে কিনতে আসছে, ছেলেটাও কিন্তু রোগা পাতলা, বাট ও এই টি শার্টগুলো পরবে কারণ ও টি শার্ট পরে অভ্যস্ত, তাই ওকে মানায়, কমফোর্ট লাগে ওর। কিন্তু আমি পরি না, শার্ট পরি, তাই আমাকে মানায় না, তাই আমি পরি না। যারা যারা পরেন, মানে শুকনো শরীর হওয়া সত্ত্বেও গেঞ্জি ব্যবহার করেন, পোলো শার্ট ব্যবহার করেন, তারা চাইলে কিনতে পারেন, তাদেরকে মানাবে, কারণ তাদের সাইজেরও আছে এখানে। কিন্তু আমি পরি না, তাই আমাকে মানায় না। এই কালারটা কিন্তু সুন্দর, এই আগুনের ভাইব দিচ্ছে যেটা। হাজী সৈয়দ আলী মার্কেটের সামনে এই ভ্যান টাওয়ারটা, এটার কোনো নাম নাই, তবে এখানে আসলেই পাবেন। এই দোকানদার ব্যক্তিটাকে দেখলেই চিনে ফেলবেন। এই পিছনে আছে আলহাজ আইনউদ্দিন সরকারি সরকারি মাদ্রাসা আর কি। হাজী সৈয়দ আলী সুপার মার্কেটের চার পাঁচটা দোকান পরে এই টি শার্টের দোকানটা পাবেন।
দেখুন ছেলেটা এখন এই টি শার্টটা পরবে, ওর লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে, সেই লাগবে ওকে দেখতে। এই যে দেখছেন একদম পারফেক্ট ম্যাচ খাইছে, সুন্দর লাগতেছে ওকে। তো যারা যারা আপনারা শুকনা আছেন তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নাই, তাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর আকর্ষণীয় সাইজের এবং প্রিন্টের টি শার্ট। ওয়াও, কিউট লাগতেছে কিন্তু ছেলেটাকে। ছেলেটা কিন্তু এটা পরে অনেক খুশি। প্রচুর কাস্টমার আসে এখানে। আমি থাকা অবস্থায় অলরেডি পাঁচ ছয়টা বিক্রি হয়ে গেছে, কারণ আমি হচ্ছি কি বলে লাকি, আমার গুড লাক। আমাকে দেখেই তার ভাগ্য খুলে গেছে। সরি, রিজিকের মালিক আল্লাহ। তারপরেও আমি থাকা অবস্থায় বিক্রি হয়েছে। আমি যেখানে যাই বরকত নিয়ে যাই, সৌভাগ্য নিয়ে আসি আল্লাহর রহমতে। সরি যদি আমি এখানে কোনো ভুলভাল কথা বলে থাকি, সবাই ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।